মাঝে মধ্যেই হোটেলে আসতে দেখা যেত এক মহিলা ও এক পুরুষকে, তবে তারা আদৌ স্বামী স্ত্রী কিনা বিষয়টি পরিষ্কার নয়। প্রায় দিনের মতোই গতকালও দুজনে হোটেলে প্রবেশ করেন এবং ঘণ্টাখানেক পর ওই পুরুষটি সেখান থেকে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরেই নজরে আসে ওই ঘরে অর্ধনগ্ন অবস্থায় পড়ে রয়েছে ওই মহিলাটি। তবে হঠাৎ কি হলো, এই ঘটনায় কৌতূহল শুরু হয়েছে এলাকায়। বর্ধমানের মহিলাকে খুন করে উধাও পুরুষ সঙ্গী। স্বামী স্ত্রী পরিচয় দিয়ে হোটেলে প্রায়শই আসতেন তারা। ঘণ্টাখানেক কাটিয়ে চলেও যেতেন দুজনে। কিন্তু এদিন পুরুষ সঙ্গী একা বেরিয়ে যাওয়ার পর মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধার হয় বছর ছত্রিশের পায়েল বেগমের। পায়েল এবং মোহাম্মদ নজরুল খানের জমা দেওয়া পরিচয়পত্র অনুযায়ী তারা দুজনেই বর্ধমানের খাগড়াগড়ের বাসিন্দা। বেলা একটা পঁয়তাল্লিশ নাগাদ হোটেল থেকে বের হয় নজরুল। তারপর কি হলো শুনুন হোটেল কর্মীর মুখ থেকে।
ভোটার কার্ড বলতে আধার কার্ড দিয়েছিল উনি, আধার কার্ড রেগুলারই নিয়ে আসেন এবং রেগুলারই দেন।
তার মানে উনি রেগুলারই আসেন?
রেগুলার বলতে কি, মানে হয়তো এক ঘন্টা করে থাকে। এবারে ধরুন আজকে আজকে হ্যাঁ দুজনই।
এরা দুজনই আসতো? আজকে কতদিন ধরে আসা যাওয়া করছে ওনারা?
এটা ধরুন আমি থাকাকালীন অনেক বছর দেখছি, তা এর আগে ধরুন সাত তারিখে এসেছিল
আপনারা শুনলেন তিনি যেটা জানালেন, হোটেলে মাঝে মধ্যেই আসতেন তারা। হঠাৎ এদিন কি হলো কেউ বুঝতে পারছে না। এদিন বর্ধমান শহরের বাদামতলার কাছে এই ঘটনায় পুরুষ সঙ্গীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
কটার সময়?
ওই একটা পঁয়তাল্লিশ।
দিয়ে তারপর?
দিয়ে আমি জিজ্ঞেস করলাম,
হ্যাঁ, দিয়ে
তো বেরিয়ে চলে গেলেন।
আপনি কি জিজ্ঞেস করলেন?
আমি বললাম যে ম্যাডাম কি নামছেন? বললো হ্যাঁ নামছি। ব্যাস, বললো এখন নেমে যাচ্ছে, ঠিক আছে।
তারপর কি দেখলেন?
আর তারপরে আমি উপরে তো এখানে উনি খাবার আনতে গেছিলেন সেই সময়, আর আমি এখানে ছিলাম, তা আমরা তো আর ইয়ে করিনি। এবারে একসঙ্গেই নামে জানি, এবার পরে হয়তো নামতেও পারে, সেক্ষেত্রে আমি হয়তো আর যাইনি, কারণ আমি দেখলাম যে ওখানে লেডিস থাকলে আমার তো যাওয়াটা ঠিক নয়, সেই হিসাবে আমি ইয়ে করিনি। তারপরে উনি যখন উনাকে বললাম, তখন উনি খাবারটা উপরে দিতে যাওয়ার সময় তখন উনি দরজাটা দেখলেন একটু ইয়ে রয়েছে, দিয়ে খুলে যখন ইয়ে তখন দেখি এই অবস্থা, মানে যেরকম পড়ে থাকে আর কি, সেরকমভাবেই ইয়ে।
কি অবস্থায় ছিল?
তারপরে আমাকে উনি ডাকলেন, দিয়ে অনেকবার ডেকেওছে, ইয়ে করেছে, দিয়ে তারপরে আমি গেলাম, গিয়ে দেখছি যে এরকম ব্যাপার। সঙ্গে সঙ্গে তার আগে কি করেছে রুমের ভেতরে তো আমাদের তো আর কোনো ইয়ে কেন, হ্যাঁ তখন হ্যাঁ তখন আমরা আসলে বা কোনো টাচও করিনি, আমরা জাস্ট এমনি বাইরে থেকে ইয়ে দেখলাম যে এরকমভাবে পড়ে আছে।
তখন কি মারা গেছে? না না, আপনারা যখন দেখলেন তখন মৃত অবস্থায় পেলেন।
হ্যাঁ সেই হিসাবে হ্যাঁ হ্যাঁ থানাতে আমরা খবর দিলাম, সেই হিসাবে ওনারা বললেন যে হ্যাঁ আমরা থানা থেকে যাব।
কি থানায় থানায় খবর দিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুলিশ এসে নিয়ে গেল। কি মনে হচ্ছে?
মনে হওয়ার কিছু বলতে কি, এবারে এইসব মানে আমাদের এই আমার এখানে মানে কোনোদিনই এরকম হয় না, কিন্তু আজকে আমি লাইফে প্রথম দেখলাম, সেই হিসাবে আমার একটা ইয়ে লাগছে যে এই মানে এরকম ধরনের পরিস্থিতি বা ইয়ে এটা আমাদের করছি, মানে আমরা ফেস করতে হচ্ছে।
মনে হচ্ছে কি যারা স্বামী স্ত্রী ছিল?
স্বামী স্ত্রী ছিল মনে বলতে আমরা খাতায় রেজিস্টারে আমরা ওই হিসাবে লিখি, রিলেশনশিপ উইথটা যেটা থাকে সেটা আমরা স্ত্রী হিসাবে আমরা ইয়ে করি।
ভোটার কার্ড দিয়েছিল?
ভোটার কার্ড বলতে আধার কার্ড দিয়েছিলেন উনি, আধার কার্ড রেগুলারই নিয়ে আসেন এবং রেগুলারই দেন।
তার মানে উনি রেগুলারই আসেন?
রেগুলার বলতে কি মানে হয়তো এক ঘন্টা করে থাকে। এবারে ধরুন আজকে আজকে হ্যাঁ দুজনই।
এরা দুজনই আসতো? আজকে কতদিন ধরে আসা যাওয়া করছে ওনারা?
এটা ধরুন আমি থাকাকালীন অনেক বছর দেখছি, তা এর আগে ধরুন সাত তারিখে এসেছিল এই মাসের, তার আগে হয়তো মে মাসে এসেছিল। মানে এক ঘন্টা করে থাকলে ওরা সেই হিসাবে ওরা এক ঘন্টা করে থেকে ওরা বেরিয়ে চলে যায়। কিন্তু আজকে যে পরিস্থিতিটা সেটা আমরা ইয়ে করতে পারিনি।
মেয়েটা কোথাকার?
মেয়েটা আমি তো জানি না সেটা।
ওই যে বললেন যে যার নাম বললেন, কি নাম নাম বললেন যে ছেলেটি,
ও তো ও তো ছেলেটির নাম হচ্ছে মোহাম্মদ নজরুল খান, ঠিক আছে।
বয়স কত?
ওর বয়স হচ্ছে পঁয়তাল্লিশ, আপনার এখানে দেখেছিলাম থার্টি সেভেন।
এইটা নাকি
হ্যাঁ হ্যাঁ এইটা,
সিগনেচারও তো করেছে নাকি?
হ্যাঁ সিগনেচার, এই যে স্যার, এই যে ম্যাডাম সিগনেচার নজরুল খান। আর এটা মেয়েটার ছবি দিয়ে
বলছি না, পুলিশ কি ঘর সিল করে দিয়ে গেল?
হুম হ্যাঁ পুলিশ তো ঘরে সিল করে দিলেন। এবারে আপনাদের যা দায়িত্ব আপনারা করবেন।
কত বছর ধরে আসছেন ওনারা?
এনারা আসছেন ধরুন, এবারে আমি তো আমার চোখে দেখা মোটামুটি হিসাব করলে তো বলা যায় না। এবারে ধরুন প্রায় আসে, ঠিক আছে। এবারে কত বছর ধরে আসছে সেটা তো আমার তো কতটা ইয়ে থাকে না।
আপনি কি এখানকার ম্যানেজার না মালিক?
না মালিক তো আমি নই।
মানে টোটাল রয়েছে এই মুহূর্তে কতজন এই মুহূর্তে রয়েছে আপনার এখানে?
হ্যাঁ আচ্ছা, এখানে এখন রয়েছে আপনার একজন, দুজন, তিনজন, তিনজন আর এদিকে চারজন, হিসাব মতো পাঁচজন কালকেরটা নিয়ে।
এনারা কি এই কতক্ষণের জন্য নিয়েছিলেন আজকে?
আজকে এটা নিয়েছিলেন এক ঘন্টা।
এক ঘন্টার অতিক্রম হওয়ার পর না তার মধ্যেই এরকম ঘটনা ঘটে?
হ্যাঁ তার মধ্যে তো সেটা আমরা তো আর ইয়ে করিনি। এবারে আমাদের যেটা ইয়ে সেই হিসাবে আমরা তো খাতা রেজিস্টার আমাদের টাইমটা আমরা ইয়ে করেছি, অ্যাকচুয়ালি টাইম যেটা সেটা।